চ্যানেল I সুপারস্টারের মধ্য দিয়ে। তারপরে তাকে একে একে আমরা একজন অভিনয় শিল্পী, একজন গায়িকা, তারপর একজন চিত্রনাট্যকার, একজন লেখক এবং অবশেষে একজন পরিচালক হিসেবে তিনি আত্মপ্রকাশ করেছেন আমাদের মাঝে। তারপর দীর্ঘ ছয় বছর পর তিনি ফিরছেন বড় পর্দায়। তার কাছ থেকে শুনতে চাই শরতের জবা নিয়ে। শুরুতেই মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি কুসুম শিকদারকে।
Thank you. আমি এখানে বসে বলতে পারি? শরতের জবা টিমের পক্ষ থেকে অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনার কারণে আমি নিজেকে আসলে স্বেচ্ছায় অভিনয় থেকে দূরে রেখেছিলাম, বাট আমার পরিবারের সহযোগিতা এবং আল্লাহর রহমতে আজকে আমি শরতের জবা নিয়ে এখানে আসতে পেরেছি। আমি বলছি কারণ এরা না থাকলে আসলে শরতের জবা নির্মাণ বেশ কঠিন হয়ে যেত। ওনারা আজকে এখানে উপস্থিত নেই, আপনারা জানেন যে সবারই খুব ব্যস্ত স্কেডিউল।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আচ্ছা, আমার মনে হয় নিদ্রা একটু কথা বলি আমরা, নিদ্রার দরকার নেই, নিদ্রা এখান থেকেই বলবো।
আমরা এবার নিদ্রা দে নেহার কাছে শুনবো। তিনি এই শরতের জবা চলচ্চিত্রে মূল চরিত্রে অভিনয় করেছেন, বিশেষ একটি জায়গা জুড়ে তার উপস্থিতি আমরা পর্দায় লক্ষ্য করব, ট্রেলারেও আমরা।
শরতের জবা নিয়ে যদি বলি, সর্বপ্রথম আমার খুবই এক্সাইটেড লেগেছিল হচ্ছে নামটা। যখন আমার কাছে কল আসে যে শরতের জবা নামে একটা সিনেমা হতে যাচ্ছে, ওখানে বেলি নামের একটা ক্যারেক্টারের জন্য আমাকে খোঁজা হচ্ছে, এবং কুসুমদি যখন আমাকে, আমার সাথে যখন কুসুমদির দেখা হয় শুটিং সেটে, তখন কুসুমদি আমাকে বলে যে তোমার আগেও আমি মিনিমাম ষাট থেকে সত্তর জন মেয়েকে দেখেছিলাম, অডিশনে নিয়েছিলাম, কিন্তু তাদের মধ্যে আমি বেলি ক্যারেক্টারটাকে খুঁজে পাচ্ছিলাম না। আমার ক্যারেক্টারটা আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমার অপোজিটে ছিল জিতু হাসান ভাই। ওনার মতো এত সিনিয়র, এত সম্মানীয় একজন, এত ফাইনেস্ট একজন অ্যাক্টরের সাথে আমি ওনাকে কো আর্টিস্ট হিসেবে পাবো বা হচ্ছে ওনার ওয়াইফ হিসেবে কাজ করতে পেরেছি ওখানে, ওটা আমার জন্য অনেক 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 বড় একটা অ্যাচিভমেন্ট। আর Kusum Sikdar আপুর কাছে তো আমি আজীবন গ্রেটফুল, কারণ ওনার জন্যই হচ্ছে আমার বড় পর্দায় অভিষেকটা হওয়া। এবং আমি প্রথমে একটু একটু নার্ভাস ছিলাম ফার্স্ট ডে শুটিং এর দিন। তো আমার প্রথম শট দেওয়ার পরে দিদি তো দেখছিল, স্ক্রিনে দেখছিল সে, সে মনিটর থেকে উঠে এসে আমাকে বলল যে এটা কি তোর ফার্স্ট ফার্স্ট ওয়ার্ক? আমি বললাম হ্যাঁ দিদি, এর আগে কমার্শিয়াল, টিভি কমার্শিয়াল করেছি, এটা আমার ফার্স্ট ফিকশন, মানে একদমই লং লেন্থের প্রথম কাজ। তখন দিদি বলল তোর এক্সপ্রেশন এত ভালো, বা এটা দেখে বোঝা যাচ্ছে না যে এটা তোমার প্রথম কাজ। সো দিদির ওই কথাটার জন্য আমি যে ইন্সপায়ারেশনটা পেয়েছি, ওটা দিয়েই আসলে পুরো সিনেমাটাতে কাজ করতে পেরেছি। আশা করি সবার ভালো লাগবে। আর কিছু বলবো?
সবাই দেখবেন। শরৎকালে যেহেতু আসছে এবং শরতের একটা স্পেশাল হচ্ছে শরতের পুজো, সো পুজোতে সবাই ঘুরবেন, সাথে আমাদের সিনেমাটা সবাই দেখবেন আর রিভিউ দিবেন সবাই কেমন লেগেছে, ভালো লেগেছে কিনা খারাপ লেগেছে, যেটাই লেগেছে আমাদেরকে জানাবেন। আশা করি সবার ভালো লাগবে। সবাইকে অনেক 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 ধন্যবাদ।
অনেক ধন্যবাদ Nidra dey নেহাকে। আমরা এবার আমাদের দর্শক শ্রেণীতে যারা আছেন এবং আরো যারা কলাকুশলী আছেন এই সিনেমার সাথে সম্পৃক্ত, আমাদের মাঝে আছেন খোয়ম শামিল সন্ধি। তিনি এই শরতের জবা সিনেমার ব্যাকগ্রাউন্ড স্কোর করেছেন। মূলত তাকে আমরা একজন মিউজিশিয়ান হিসেবেও চিনে থাকি। তাকে অনুরোধ করছি এই মুহূর্তে মাইক্রোফোনে এসে কথা বলার জন্য শরতের জবায়।
নাম নিলে তো তালি দিতে হয় না, কিন্তু তালি দেন না একটু। আচ্ছা, শরতের জবা সিনেমাটা আমাকে কুসুমাপু যখন কল দিল, আমি যখন দেখলাম প্রথমে কি হচ্ছে জানলাম, কিছু সিন দেখলাম, তখনই বুঝলাম যে এটা আসলে ঠিক একটা রোমান্স না, ঠিক মিস্ট্রি না, কিছু একটা যেটাতে আমার মিউজিক করা লাগবে। যদি রোমান্টিক মিউজিকও করি আমার একটা মিস্ট্রি ফেলে রাখা লাগবে। সো আমি আমার কাজটাকে কিভাবে করব তখন থেকে আমি ভাবা শুরু করি। আর আমি আমার কাজে সবসময় দিনকে দিন আমাকে নিজেকে আপডেট করার চেষ্টা করি। আমি রেগুলার শিখি। আমি যারা যারা মুভিতে অভিনয় করে খুব ভালো অ্যাক্টিং একটা হয়েছে, কিন্তু আমার একটা পচা মিউজিক করলাম, তাহলে অভিনয়টা একেবারে নষ্ট হয়ে যাবে। আবার আমার খুব মিউজিক খুব ভালো হলো কিন্তু অভিনয় খুব বাজে, ডিরেকশন বাজে অথবা মেকআপ লাইট বাজে, তাহলে আসলেও তাহলে সিনেমাটা নষ্ট হয়ে যাবে। তো পুরো সিনেমা আমার মনে হয় একটা টিম ওয়ার্ক। শরতের জবার সবচেয়ে বড় পিলার হচ্ছে শরতের জবার স্ক্রিপ্ট। গল্পটা অনেক সুন্দর, গল্প থেকেই আসলে সিনেমা শুরু হয়, সেখান থেকে যখন স্ক্রিনে নিয়ে যায় বাকি সবাই আমরা যারা কাজ করি, অভিনয়, ডিরেকশন, তারপরে editing, light, camera, makeup, costume, সবাই মিলে এই কাজটা করেছি। এবং আমার কাছে অনেকগুলো ধাপ পার করে আমার কাছে যখন এসেছে তখনই জিনিসটা অনেক সুন্দর ছিল। তো আমি আমার সাইড থেকে অ্যাজ এ মিউজিক ডিরেক্টর যতটুকু পারি আমার ওই মুহূর্তে আমার সেরাটা দেওয়ার চেষ্টা করেছি। এটা মিউজিক তো আরও এক দেড় বছর আগে করেছি, কিন্তু এখন আমি আরও বড় হয়েছি, এখন হলে আমি আরও ভালো করব, আরও দুই বছর পর আমি আরও ভালো করব, কারণ আমি সবসময় শিখি। ওই মুহূর্তে আমি আমার সেরাটা দিয়েছি, যেটা দিয়ে শরতের জবাকে অনেক সুন্দর করা যায়। শরতের জবার অনেক জায়গায় অনেক অ্যাকশন থাকে, অনেক ডিফারেন্ট জিনিস থাকে, আবার অনেক জায়গায় খুব সিম্পল সিম্পল ছোট ছোট কথা থাকে, সেগুলোকে মূল্য দেয়া অ্যাজ এ মিউজিক ডিরেক্টর খুব জরুরি, কারণ সেখানে সেগুলোর জন্য জায়গা রাখতে হয় যেন মিউজিক না থাকে। তো শরতের জবার জন্য সেই জায়গাগুলো বের করা আমার জন্য সবচেয়ে বেশি আনন্দের ছিল এবং আমি খুবই এনজয় করেছি। Thank you পুরো টিম, নিদ্রা, কুসুম বাপু এবং যারা ছিল সাকিব আঙ্কেল, সবার অভিনয় খুবই ভালো, খুবই ভালো। তো আমার খুবই ভালো লেগেছে। সবাই দেখা আশা করি দেখবে এই শরতে শরতের জবা। ধন্যবাদ।
Thank you সন্ধে, আমি খুবই কৃতজ্ঞ।
একটি সিনেমার প্রাণ আমরা জানি সেই সিনেমার সঙ্গীত, সেই সঙ্গীতকে দিয়ে কিন্তু আমরা একটি চলচ্চিত্রকে মনে রাখি যে এই চলচ্চিত্রের গানটি, তাই নয় কি? এত যত্ন সহকারে একজন মিউজিশিয়ান কাজ করেন একজন সিনেমার গানগুলোর জন্য, তার প্রতি আমাদের আন্তরিক কৃতজ্ঞতা। এই মুহূর্তে আমাদের সাথে শরতের জবার আর কোন কলাকুশলী আছেন আমরা ঠিক জানি না, যদি তার কাছ থেকে আমরা একটু ছোট করে শুনতে পারি।
এ এস এম কাউসার আছেন, উনি শরতের জবার ভিএফএক্স এবং সিজি করেছেন।
হুম
যেহেতু শরতের জবা psycho psychological thriller, V F X C G খুবই গুরুত্বপূর্ণ, তো আমি একটু কাউসার ভাইকে বলবো একটা লাইন বলার জন্য।
আসছেন এস এম কাউসার, তিনি শরতের জবার ভিএফএক্স সিজির কাজ করেছেন।
উনি আস্তে আস্তে আমি বলতে চাই আপনাদের সবার উদ্দেশ্যে, আপনারা হয়তো সবসময় ক্যামেরার প্লিজ আসেন, সামনের মানুষজনদেরকে দেখে অভ্যস্ত, কিন্তু এই মানুষগুলো ছাড়া সিনেমা নির্মাণ আসলে অসম্ভব। খুবই গুরুত্বপূর্ণ মানুষেরা।
আসসালামু আলাইকুম। অনেক বেশি নার্ভাস, আমরা আসলে ক্যামেরার পেছনের মানুষ, সো কম্পিউটারের সামনে যতটুকু আমাদের হাত মুখ মাথা চলে, এই এত এত ক্যামেরার সামনে এগুলো চলে না। বাট সর্বোপরি অনেক অনেক
কাউসার ভাই, এটা একটা নতুন ট্রেন্ড, এখন দেখবেন আপনারাই আসবেন বেশি।
আমরা না আমরা না আসি, আপনারা যারা সামনে আছেন এবং আমাদেরকে যারা সুযোগ দিচ্ছেন এত বড় একটা দায়িত্বে বা হচ্ছে এত বড় একটা সিনেমাতে বড় ক্যানভাসে কাজ করার, তাদের প্রতি সবার সবার প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি। কুসুম দিদির উপর দিদিকে ধন্যবাদ। আর শরতের জবা যেহেতু একটু একটু সাইকোলজিক্যাল, একটু একটু থ্রিলার, একটু মিস্ট্রি বেসড, সো আমাদের উপর অ্যাজ এ ভিএফএক্স আর্টিস্ট আমাদের উপর খুব বেশি মাত্রায় চ্যালেঞ্জ যেটা ছিল যে এটাকে না হরর করা যাবে, না ফুল মিস্টেরিয়াস করা যাবে, আবার অনেক অনেক বেশি ফানিও যেন না হয়, একটু বিলিভ আনবিলিভেবল এবং হচ্ছে কিছুটা একটু একটু সাইকেডেলিক, আবার না, মানে এটা এতগুলো প্যারামিটার একসাথে ব্লেন্ড করা, ম্যাচ করা, মিসম্যাচ করা আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং ছিল। বাট এটা পুরোপুরি আমি বলবো, আমি আশিক ভাই এবং কুসুম দিদি যেভাবে আমাদেরকে হেল্প করেছেন, তো আশা করি এটা দর্শকদের ভালো লাগবে। এটুকুই, ধন্যবাদ।
Thank you, thank you Kausar ভাই। আমরা এখন ট্রেলার বা গান দেখে ফেলি।
নিঃসন্দেহে আগামী এগারোই অক্টোবর প্রিয় দর্শক এবং যারা সামনে আমাদের অতিথিবৃন্দ আছেন সকলের উদ্দেশ্যে বলি, আগামী এগারোই অক্টোবর প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে শরতের জবা, একটি ইমপ্রেস টেলিফিল্ম এবং পহরটানা পিকচার্সের যৌথ প্রযোজনায় নির্মিত ছবি। পরিচালনা রয়েছেন আমাদের প্রিয় Kusum Sikdar. সেই সিনেমা যে একটা থ্রিলার জনরার একটি গা ছমছমে একটি গল্প নিয়ে আমাদের সামনে আসছে, আমরা কথাই সেটি বুঝেছি। এখন তাহলে সিনেমার ট্রেলারটি দেখার পালা। আমরা ট্রেলার দেখে একটু বোঝার চেষ্টা করি পুরো সিনেমা জুড়ে কি থাকছে। এখন স্ক্রিনে আমরা দেখব শরতের জবা চলচ্চিত্রের ট্রেলার। সবাই চোখ রাখবো পর্দায়।
Light off please.
চমৎকার একটি সাইকো থ্রিলার, একটি ডিফারেন্ট জনরার ছবি নিয়ে আসছেন Kusum Sikdar আগামী এগারোই অক্টোবর প্রেক্ষাগৃহে।
এই সিনেমার থেকে প্রত্যাশা আসলে আমাদের সকলেরই বেশি, কারণ বন্দী থাকার সময় থেকে আমরা বিনোদন জগতে আবার সুস্থ একটি সুন্দর আগামীর পথে হাঁটতে শুরু করেছি। সবাই প্রেক্ষাগৃহে গিয়ে সিনেমা দেখার যে একটি জোয়ার আমাদের মধ্যে এসেছে, সেই জোয়ারে আরো একটি অনবদ্য কাজ যুক্ত যুক্ত করবে এই শরতের জবা, সেটি আমরা প্রত্যাশা করব। সিনেমার ট্রেলার তো দেখলাম, একটু আগে আমরা সিনেমার মিউজিক নিয়ে শুনেছি, মিউজিকের সাথে যারা কাজ করেছেন তারা কত যত্ন নিয়ে সেই কাজগুলো নিজেদের এফোর্টগুলো দিয়েছেন সেটি শুনেছি। এবার তাহলে শরতের জবা চলচ্চিত্রের একটি গান আমরা দর্শকদের সাথে নিয়ে এবং যারা আছেন আমাদের আমন্ত্রিত অতিথিবৃন্দ, সাংবাদিক ভাই বোনেরা, সকলকে নিয়ে দেখে আসি শরতের জবা চলচ্চিত্রের গানের কিছু অংশ।
ঝলমলে উজ্জ্বল শরতের দুপুরে এরকম একটা মায়াবী গান শোনার পরে কিছু বলতে যাওয়া একটা কঠিন কাজ। গানটা একটা অদ্ভুত ম্যাজিক ক্রিয়েট করলো কিছুক্ষণের মধ্যে, একটা মায়া তৈরি করলো, যে মায়া আসলে আমাদের কুসুমের। কুসুম একটা ম্যাজিক্যাল ক্যারেক্টার, কিন্তু আমরা শুধু ওকে উপরটাই দেখি, কিন্তু ওর ভেতরের যে ব্যক্তিত্ব সেটা একটা আলাদা ব্যাপার। কুসুম পিয়ানো বাজাতে জানে, কুসুম গান গাইতে জানে, কুসুম গৌতম ঘোষের শঙ্খচিলে প্রধান ভূমিকায় অভিনয় করে। কুসুম আমাদের প্রয়াত খালিদ মাহমুদ মিঠুর চলচ্চিত্রে নায়িকার ভূমিকায় অভিনয় করে, প্রচুর নাটক করে। কুসুম আবার কবিতা লেখে, কবিতার বই বের হয়। কুসুম ছোট গল্প লেখে, গল্পের বই বের হয়। সেরকমই একটি গল্প থেকে কুসুম নিজেই একটি চলচ্চিত্র নির্মাণ করে, যার নাম শরতের জবা। আমরা সাম্প্রতিককালে যেসব ফিল্মের নাম দেখি তার মধ্যে খুবই একটা আলাদা ধরনের নাম এই শরতের জবা। এটা কুসুমের দ্বারাই সম্ভব। কুসুম অসম্ভব লেখাপড়া জানা একটা মেয়ে, জগতের সাম্প্রতিক সব খোঁজ খবর রাখে, আর ওর ব্যক্তিত্বের কিছু মনে আছে, অসম্ভব ছটফটে, দুরন্ত একটি মেয়ে।
এবং খুবই হাস্যরসিক, কথা বললে দ্রুত জবাব দিতে পারে, ওর মস্তিষ্ক কাজ করে খুব দ্রুত, সারাক্ষণ হাসি মুখে থাকে, ভালো খেতে ভালোবাসে, নিজে খাওয়াতেও ভালোবাসে। আমি জানি না তারা ঘনিষ্ঠ জনরা তার রান্না করা খাওয়া খেয়েছেন কিনা, যদি না খেয়ে থাকে সেটা একটা ব্যর্থতা। কুসুম আধুনিক রান্নার একটা ওস্তাদ বাবুর্চি, এই বাবুর্চি পোনাটাই তাকে এরকম একটি ভালো ফিল্ম বানাতে উদ্বুদ্ধ করেছে বলেই আমি মনে করি। কুসুমের লেখাপড়া, বেড়ে ওঠা এবং ওর জীবনের জার্নি, মানে আমি বলবো না যে কোনো একটা ছোট ব্যাপার থেকে এসছে। কুসুম একটা অভিজাত পরিবারের সন্তান, ওর ভাই একজন অধ্যাপক, গ্রিক ভাষা ইংরেজি ভাষায় দক্ষ, ওর একমাত্র ভ্রাতা। কুসুম ইংরেজিতে দক্ষ আমি জানি না, গ্রিক কুসুম বোধহয় জানে না, গ্রিক ভাষা একটু একটু জানতেও পারে। সেই কুসুম শুধু যে ফিল্ম করবে তা নয়, আমি বিশ্বাস করি কুসুমের প্রতি আমার এতটাই অন্ধত্ব এবং ভালোবাসা যে কুসুম অনেক বড় বড় কাজ করবে। পাগলামি না করে যদি ঠিক মতো কবিতা লিখত, বাংলাদেশের একজন বড় কবি হতো। যদি ছোট গল্প নিয়মিত লিখে যায়, বাংলাদেশের একজন বড় গল্পকার হবে। নাটক বানালে একজন সেরা নাট্যকার হবে। এখন আমরা চাই চ্যানেল আইয়ের কন্যা সন্তান হিসেবে কুসুম চ্যানেল আইয়ের ঘরের মেয়ে, যে কুসুম ছটফটে, এটাই তার বৈশিষ্ট্য, এবং নানামুখী কাজ করে কুসুম বারবার আমাদেরকে চমকে দেবে। আমরা সবাই শরতের জবা পুরো সিনেমাটা দেখবো হলে গিয়ে। কুসুমের জন্য অনেক দোয়া, অনেক আশীর্বাদ, অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন।
Thank you ভীষণ চমৎকার করে বললেন আমাদের আমিরুল ইসলাম। এভাবেই তার অনুপ্রেরণায় অনেকেই কাজ করে চলেছেন, উৎসাহ পাচ্ছেন, নতুনভাবে নিজেদেরকে আসলে আবিষ্কার করেন। আমরা এবার শুনতে চাই একজন পরিচালকের কথা। তিনি অরুণ চৌধুরী। কুসুম শিকদারের প্রথম নাটকের ডিরেক্টর ছিলেন তিনি। একজন অভিনয় শিল্পী থেকে এখন কুসুম শিকদারের লেখক সত্তা থেকে একজন পরিচালকের পথে যে যাত্রা, সেই যাত্রায় কুসুম শিকদারের পরিবর্তনকে তিনি কিভাবে দেখেছেন, শরতের জবা নিয়ে তিনি কি ভাবছেন, সে কথাগুলোই তার কাছে শুনবো। মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি পরিচালক অরুণ চৌধুরীকে।
অনেক ধন্যবাদ। আমি বলতে পারি না, আমি লিখতে পারি হয়তো, কিন্তু এখন আমার বলতে হচ্ছে টেপ টাকার জন্য। আমি আমি এটা গর্ববোধ করি। আমার এক একটি নাটকে কুসুম অভিনয় করেছিল, সেই নাটকটি হচ্ছে আমরা ইয়েতে গিয়ে করেছিলাম, ব্যাংককে গিয়ে করেছিলাম। কুসুম আমার কথা রক্ষা করার জন্য চলে এসেছিল। তারপর সে আমার সৌভাগ্য হয়েছিল যে আমি নাটকটা কুসুমকে পেয়েছিলাম। আমার ওই নাটকটি অনেক ভালো হয়েছিল, ব্যাংককে গিয়ে করেছিলাম। তখন কুসুম শুধু ভালো করে, শুধু আমাকে অনেক সহযোগিতা করেছে। ধন্যবাদ, ভালো লাগবে। ছবিটার সাফল্য কামনা করছি। আমি ছবিটা হলে গিয়ে দেখবো, কাপড়েও দেখবো। Thank you.
Thank you, thank you দাদা। আমার প্রথম নাটকের ডিরেক্টর অরুণ চৌধুরী।
এই মুহূর্তে আমরা একটু শুনতে চাই আমাদের সাংবাদিক ভাই বোনদের কথা, যারা আমাদের আমন্ত্রণ রক্ষা করে আজকের এই আয়োজনে সংবাদ সম্মেলনে তারা এসেছেন। তারা যদি আমাদের পরিচালক এই চলচ্চিত্র যিনি আছেন বা এই চলচ্চিত্র সম্পর্কিত যে কোনো প্রশ্ন যদি করতে চান, আপনাদের সকলের জন্য মাইক্রোফোন উন্মুক্ত, আপনারা প্রশ্নটি করতে পারেন। কেউ কি আছেন? কোনো সাংবাদিক ভাই বোনের কি কোনো প্রশ্ন আছে? আমরা একটু দেখতে চাই। জি, একজন আছেন, তিনি প্রশ্ন করতে চান।
আচ্ছা, আমি উনি প্রশ্ন করেছেন, প্রশ্ন আমি ঠিক মতো শুনতে পারিনি এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, ও বিরতির কারণে আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে বিরতিটা আসলে আমাকে স্বেচ্ছায় নিতে হয়েছে, কিছু অনাকাঙ্ক্ষিত অপ্রত্যাশিত ঘটনার কারণে আমি নিজেকে অভিনয় থেকে দূরে রেখেছিলাম। তো তারপর আমি বলেছি যে আল্লাহর রহমতে এবং আমার পরিবারের সহযোগিতায় আমি আবার ফিরে এসেছি, আমি কাজ করবো আবার।
আসসালামু আলাইকুম, আমি আরিফ মাই টিভি থেকে এসেছি। আমার প্রশ্ন Kushum Shikder আপুর কাছে যে অভিনয় তো অনেকদিন ধরে করছেন, প্রথম পরিচালনা এবার কোনটা বেশি কঠিন মনে হয় বা কোনটার কি এক্সপিরিয়েন্স যদি একটু বলেন। আর আরেকটি প্রশ্ন যেটি যে আমরা মূল যে পুরুষ চরিত্রে যে দুজন রয়েছেন ইয়াশ রোহান এবং জিতু হাসান, ওনাদেরকে দেখছি না, একটু বলবেন কিনা ওনাদের অনুপস্থিতির কারণে। ধন্যবাদ।
আচ্ছা, প্রথমটা বলি, অভিনয় হচ্ছে শুধুই অভিনয়ের দায়িত্ব পালন করতে হয় আসলে। আগে একটু পড়াশোনা করে গিয়ে বা আলাপ আলোচনা করে ইউনিটের সঙ্গে, ডিরেক্টরের সঙ্গে, তারপর সেটে গিয়ে অভিনয় করা, বাসায় কিছুটা হোমওয়ার্ক করা, পরে হয়তো কিছুটা সহযোগিতা করা, প্যানেলে যাওয়া বা ডাবিং করা, এগুলো বা প্রমোশন করা। কিন্তু পরিচালনা প্রযোজনা অনেক বড় ব্যাপ্তির একটা কাজ, অনেক গভীর, অনেক দায়িত্বের এবং অবশ্যই অনেক পরিশ্রমের। এখানে পুরো ইউনিট, পুরো টিমের সাথে একটা ইউনিটি থাকতে হয়, সম্পর্ক থাকতে হয় এবং একসাথে সবকিছু করতে হয়। এই জন্যই প্রথমে আমি বলেছি যে এখানে যারা উপস্থিত আছেন সবাই শরতের জবার পিলার, কারণ সবার সাথে একসাথেই কাজ করে এবং সেই কাজ কিন্তু ওই যে ছোট করে বললাম কাজ কাজ অতটুকু না, এটা প্রায় শুটিং আমরা করেছি পনেরো দিন একদমই না ঘুমিয়ে নিদ্রা। আমার মনে হয় সবাই পঁয়তাল্লিশ, আমি হয়তো বা দু তিন ঘন্টা ঘুমাতে পেরেছি, কিন্তু আমি নিদ্রাকে দেখেছি একদমই ঘুমায়নি, পঁয়তাল্লিশ মিনিট করে ঘুমাতে পারেনি প্রায় পনেরো দিন। এরকম যারা আছে সবাই তাই। সুতরাং প্রযোজনা পরিচালনা অনেক বড় ব্যক্তি গভীরতার একটা কাজ, অভিনয় আর পরিচালনা প্রযোজনা সম্পূর্ণ ভিন্ন আসলে। আর এরপরের কথা হচ্ছে যারা কাস্টিং এ আছেন, ইয়াশ রোহান, জিতু হাসান, শহীদুল আলম সাচ্চু বা আরো অনেকে, কেউ আছেন দেশের বাইরে আর কেউ ব্যস্ত স্কেজুলের কারণে। আমরা প্রেস কনফারেন্স আসলে দুই দিনের নোটিস আসলে করেছি, তো যাদের অনেকদিন ধরে স্কেজুল দেওয়া তারা আসলে আসতে পারবে।
অনেক ধন্যবাদ। আমরা এ পর্যন্তই, আমরা আয়োজনের একদমই শেষ দিকে চলে এসেছি।
না,
শেষে আমরা ছোট্ট করে একজন মানুষের কথা শুনতে চাই।
একটা একটা প্রশ্ন আছে, একটা প্রশ্ন আছে।
সংক্ষেপে সংক্ষেপে হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, আমার নাম হচ্ছে গৌতম পান্ডে, আমি দৈনিক জনকণ্ঠে কাজ করি।
আরেকটি প্রশ্ন আছে।
আমার প্রশ্ন Kushum Sikdar কাছে, সেটা হচ্ছে এখন তো সম্প্রতি চলচ্চিত্রের একটু কিছুটা হলেও একটু ধস বলা যায় এক, এক প্রকার। এই মুহূর্তে এগারো অক্টোবর এটা মুক্তি পাচ্ছে শরতের জবা। এখন এই মুহূর্তে আপনি কি বলবেন, আপনি কতদূর আশাবাদী যে এই প্রেক্ষাপটে বা এই সময়টায় আপনার এই চলচ্চিত্র প্রভাব ফেলবে?
বুঝতে পারছি বুঝতে পারছি আমি আমি ব্যক্তিগতভাবে এবং মানসিকভাবে আমি প্রচন্ড পজিটিভ একজন মানুষ। আমি নানা যুদ্ধের মধ্যে, নানা স্ট্রাগলের মধ্যে, নানা না পাওয়া, সীমাবদ্ধতা, বাধার মধ্যেও আমি পজিটিভ থাকি, যেটা বড়দা একটু আগে বললেন, আমি খুব পজিটিভ মানুষ। তো আমার মনে হয় আমাদের দেশের কোনো কিছুই এই পরিস্থিতিতে বন্ধ নেই। আপনারা জার্নালিস্ট, আপনারা কাজ করছেন, চ্যানেল I চলছে, কর্পোরেট অফিস চলছে, বিমান যাতায়াত চলছে, পাইলট কাজ করছে, ডক্টর কাজ করছে। আমি গাড়িতে করে এসেছি, আমার ড্রাইভার এখানে উপস্থিত আছে, ড্রাইভার সবার কাজ করছে, সবাই সবার কাজ করছি আমরা। তাহলে কেন শুধুমাত্র আমাদের ইন্ডাস্ট্রি বন্ধ থাকবে, কেন সিনেমা হল বন্ধ থাকবে, কেন সিনেমা মুক্তি পাবো না? সে কারণে আমি খুব রিস্ক নিয়ে, যেহেতু আমি পজিটিভ মানুষ, আপনাদের সহযোগিতায় আমি শরতের জবা মুক্তিতে যাচ্ছি। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা, সবার সহযোগিতা, আমার ভক্তদের সহযোগিতা পাবো আশা করছি। আর আমরা এখন শেষ পর্যায়ে সম্ভবত চলে এসেছি। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দিতে চাই আসলে আমার সৃষ্টিকর্তাকে, আমার পরিবারকে এবং ইমপ্রেস টেলিফিল্মকে, আমার একজন বড় গার্জিয়ান ফরিদুর রেজা সাগরকে। উনি না থাকলে, যাদের নাম বললাম ওনারা সবাই না থাকলে আজকে আমরা এখানে সবাই একত্রিত হতে আসলে পারতাম না। আমাদের বস ফরিদুর রেজা সাগর, উনি বিদেশে অবস্থান করছেন এই মুহূর্তে। উনি শরতের জবার পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন। আমরা শেষের পথে আছি।
অনেক ধন্যবাদ। আমরা একদমই শেষ দিকে।